নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. চলে এসেছি আরও একটা নতুন ছাদে। হ্যাঁ, সদ্য অবসরপ্রাপ্ত মানুষ আমাদের স্বপনদা, তার শখ যে বাকি জীবনটা তো চাকরি জীবন করে কাটিয়েছে, কিন্তু বাকি যেটুকু আছে, মানে আগের জীবনটা তো চাকরি করে কাটিয়েছে, বাকি যে জীবনটুকু আছে ছাদে শখের বাগান করে কাটাবো। আগে কিছু ফুল করা হতো, কিন্তু বর্তমানে তিনি Green Friends প্রেমী, অর্থাৎ Green Friends রেগুলার ফলো করেন। তাহলে Green Friends যারা ফলো করে তার ছাদে সবজি থাকবে না, ফল থাকবে না, এ আর কি ফলো করলো বলুন? তার নেশা লাগবে না সবজির প্রতি, লঙ্কার প্রতি, উচ্ছের প্রতি, এটা হতেই পারে না। বেগুন আছে প্রচুর, প্রচুর সবজি করে। এর মাঝখানেও বলবো এই ভিডিও থেকে না অনেক কিছু শেখার আছে যে নতুন বাগানিরা কিভাবে বাগান করছে এবং সুন্দর স্ট্যান্ড, সবজি পচা তরল সার, এইরকম যাবতীয় জিনিস, অর্থাৎ খরচাও কম করছে। এছাড়া লঙ্কা গাছের পাতা কোঁকড়ানোর সুন্দর একটা টিপসও এই ভিডিওতে আপনাদের জন্য দেবে, সেটা আমাদের কথা হয়ে গেছে। তো নতুন বাগানির থেকে কি শেখা যায়, কি আপনাদের জন্য তুলে ধরা যায়, আজকের এই ভিডিওটা ভীষণভাবে কাজে লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা করছি বলতে পারেন আমার বাড়ির একেবারে উঠানে, তার কারণ এটা বাঁশদ্রোণী, আর এই বাঁশদ্রোণী এলাকার মধ্যে সুন্দর একটা বাগান গড়ে উঠেছে, আর আপনাদের সামনে তুলে ধরবো না সেটা হতেই পারে না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভীষণ ভীষণ ভালো লাগবে এই ভিডিওটি। এরপরে আসলাম আমরা লোহার স্ট্রাকচার করুন, গ্রিলের স্ট্রাকচার করুন বলি, অথচ এখানে বিনা খরচা করে বা বলতে পারেন সামান্য একটা বাঁশ কিনে বাঁকারি করেও বা এইরকমই খুব অল্প পয়সায় নেট কিনে দুদিক থেকে এইভাবে আমরা এর আগে এই রকম দেখেছিলাম সজলদার বাগানে, হ্যাঁ সজলদার বাগানে দেখেছিলাম, তারপরে কিন্তু এরকম এটা অনেকটা ছোট করা হয়েছে দুটো ফলের ক্রেটে। আপনি চাইলে এই লাইনে দুটো কেন, ছটা ফলের ক্রেট দিয়ে কিন্তু এটা করতে পারবেন। গরমের সময় সবাই সবজি টুকটাক করবেন। আর এখানে দেখুন কি সুন্দর করে করা হয়েছে, বীজ কিনে এনে এটা আপনি চাইলে লাউ, উচ্ছে, করলা, ঝিঙে, তুরুল, ধুঁদুল, যা যার যা মন হবে প্রথমে ছোট্ট একটা টবের মধ্যে এটা করে তারপরে বড় জায়গায় দেওয়া। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ একটাই যে এখানে আমরা দেখব ফল, থানকুনি পাত, এখানে দেখব খুব সুন্দর জবা গাছ এবং জবা গাছের গ্রোথও সুন্দর। মাটি কিন্তু আলাদা কিছু করা হয় না, একই মাটিতে করা হয়। আর বেগুন, তাই তো? বেগুন তো হচ্ছে, খুব সাধারণভাবে হচ্ছে, দাঁড়ান ওটা পরে দেখাচ্ছি। এই দিকটায় আরো নানান ধরনের বেগুন কিন্তু করা হয়েছে, প্রচুর পরিমাণে ফল গাছ করা হয়েছে, আর নিজে হাতে এইরকম স্ট্যান্ডও বানানো হয়েছে। চলুন কোন মানুষ এই বাগান করছে আগে তার সঙ্গে কথা বলি। নমস্কার দাদা, প্রথমে আপনার নাম আর আমরা এটা কোন জায়গায় ভিডিও করছি বলুন।
নমস্কার, আমার নাম স্বপন অধিকারী। এটা হচ্ছে পূর্ব পুরী বিষ্ণুপল্লী।
স্বপন অধিকারী, পূর্ব পুটিয়ারি, বিষ্ণুপল্লী। এখানে যত লোক শুনছে কেউ বুঝতে পারলো না, সোজা কথা এটা বাঁশদ্রোণী, তাই তো?
হ্যাঁ, না না, এটা বাঁশদ্রোণী থানা, রিজেন্ট পার্ক থানা এটা।
বাঁশদ্রোণী ওই হলো বাঁশদ্রোণী, রিজেন্ট পার্ক, কুদঘাট, যাই বলুন না কেন সব কাছাকাছি।
হ্যাঁ, ওই বাঁশদ্রোণী কাছে আর কি। হ্যাঁ হ্যাঁ, কুদঘাটের কাছে। হ্যাঁ
কুদঘাট নিউ টালিগঞ্জ, তাই তো?
হ্যাঁ, নিয়ে চলবেন। হ্যাঁ, নিয়ে চলবেন।
এবারে এবারে অনেকে বুঝতে পারলো। যাই হোক, আমরা এই এলাকায়, অর্থাৎ বলতে পারেন আমার বাড়ির উঠান, সেখানেই ভিডিওটা হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর করে বাগান করেছেন। আর অবসর সময় কাটাচ্ছেন বাগান করে।
হ্যাঁ, আমি তো এখন অবসর নিয়েছি, চাকরি করতাম আগে, এখন ওই এক বছর হলো, এক বছর এক মাস হলো রিটায়ার হয়ে গেছি।
হুম।
তাই আমার সময় কাটাবার জন্য এই কাজই করি এখন।
এটা এটা আগে ভাবনা ছিল না ভেবেই ছিলেন?
না, আগে চাকরি তখন ছিল, তখনও করতাম, তখন এত ভালোভাবে করতাম না, তখন সময় পেতাম না, সময় তো পেতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন মানে অল টাইম সময় পাই এখন, এই জন্য এটা।
আগে কি করতেন? টুকটাক জবা টবা এইসব,
হ্যাঁ হ্যাঁ, আগে টুকটাক জবা টবা করতাম, তা ফল সবজি খুব একটা ওই সামান্য কিছু করতাম।
ফল সবজি, কিছু পাতি লেবু গাছ ছিল, তাই না?
হুম।
পাতি লেবু গাছ ছিল। এখন কি মনে হচ্ছে সবজিটা করা যেতে পারে ছাদে?
হ্যাঁ, সবজিতে সব রকম সবজি করা যায়, সিজন সবজি সব সবজিতে একটু খাটতে হয় বেশি, কিন্তু অন্যান্য।
হুম। হ্যাঁ, পোকা লাগে?
হ্যাঁ হ্যাঁ, পোকা লাগে, পোকাই আপনার পোকা মারা ওষুধ দিতে হবে।
পোকা লাগে সবজিতে? হুম। সমস্যা কি হচ্ছে ছাদ বাগান করতে গিয়ে?
সমস্যা করতে একটু সময় দিতে হয় বেশি, সময়টাই মেইন গাছের পেছনে।
আচ্ছা, সময়টা তো সময় তো প্রচুর আছে।
হ্যাঁ, আমার এখন সময় তো প্রচুর সময়। তারপরে আপনার গাছে মানুষের মতন খাটতে হবে, বাচ্চাদের এরকম বড় হয় ছোট থেকে, সেরকম গাছকে কিন্তু সেরকম কিন্তু যত্ন করতে হবে, কিন্তু না কিন্তু গাছ হবে, গাছ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যত্ন করতে হচ্ছে। বাড়ির বাড়ির লোকের অন্যান্য সদস্যদের ইন্টারেস্ট আছে?
হ্যাঁ,
তারা কি হেল্প করে না সবজি পেড়ে নিয়ে যায়?
তারা সবজি পারে, তারপরে ওরা ওই আপনার ওই কিচেন ওয়েস্ট ওগুলো রাখে, ওগুলো নিয়ে আসি, ওরা হেল্প করে আর কি, এই আর কি।
আচ্ছা, মোটামুটি লঙ্কা যা হচ্ছে হচ্ছে চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কি কি খেয়েছেন সবজি এখান থেকে?
সবজি বেগুন, তারপরে টমেটো, তারপরে এই যে আপনার বোম্বাই লঙ্কা।
হুম হুম। লঙ্কা, বোম্বাই লঙ্কা।
বোম্বাই লঙ্কাটা এখন একটু ইয়ে হয়ে গেছে গাছটা বর্ষার জন্য।
বেগুন ভালো হয়েছে
হুম, ওদিকটায় বেগুন ভালো হয়েছে, ওদিকটায় ওই যে ওই যে ওইটা।
এদিকটায়, ওই গাছটা, তাই তো?
হুম হুম হুম,
জবাটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেগুন।
হুম, বেগুনটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হুম,
আমার সব থেকে ভালো লাগছে এই যে স্ট্রাকচারটা। এ তো একবার করলে গ্রিলের যেমন জং ধরার ভয় আছে।
না গেলে জং ধরা ভয় আছে, কিন্তু এটা কোনো জং ধরা ভয় নেই। তারপর ওয়েট কম লাগে, একটু খরচা হয় আর কি।
হুম, গ্রিলের থেকে একটু খরচা বেশি হয়, তো তাহলে তো ঠিকই আছে।
না না, গ্রিলতে খরচা কম, গ্রিলতে খরচা কম এবং ওয়েট কম, এবং আপনার কোনো মেনটেন্যান্স নেই।
আচ্ছা,
যেরকম আপনার এই যে গ্রিলটা যেটা যে হাফে আর কি, হ্যাঁ, রং করতে হয়, জং ধরে যায়, এটাই সমস্যা।
রং করতে হবে, হ্যাঁ হ্যাঁ। হুম, এটাই তো ভালো।
কিন্তু ওইটা কোনো রং ঠং নেই, খরচা কম, একটু খাটনি। আমি নিজে নিজে কেটে কেটে করেছি।
ও, এটাও নিজে করেছেন?
হ্যাঁ, এগুলো আমি নিজে ওই ড্রয়িং করে নিলাম, ড্রয়িং করে নেওয়ার পরে যে কোনটায় কোথায় কোথায় টি লাগবে, কোথায় এল লাগবে, কোথায় টি জয়েন্ট লাগবে, কোথায় এল জয়েন্ট লাগবে, কোথায়, হ্যাঁ একদম ভেবে তারপর দোকান থেকে ওই হার্ডওয়্যার দোকান থেকে কিনে নিয়ে এসে তারপর নিজে করি।
বেশ। হ্যাঁ, এটাই খালি ভাবনার। হুম।
আর কোনোটাই ওই আপনার আঠা লাগাই, আর কোনোটা আঠা লাগাই না। আঠা লাগালে খুব,
এটা তো একটা ড্রাগনের তুলছেন, তাই তো? এটা বানিয়েছেন নিজেই?
হ্যাঁ হ্যাঁ এটা বানিয়েছি, হ্যাঁ নিজে বানিয়েছি। ওই 1.5 ইঞ্চি পাইপ দিয়ে, 1.5 ইঞ্চি পাইপ তার আগে সিমেন্ট গুলো দিয়ে মেখে দিয়েছি, তারপরে একটা পেঁচিয়ে দিয়েছি।
হ্যাঁ, যাতে শিকড়গুলো ধরে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে আপনার ওই যে টায়ারের সুতো আছে, ওটাকে ভালো করে পেঁচিয়ে দিয়ে আবার সিমেন্ট গুলো দিয়ে লাগিয়ে দিয়েছি।
হুম। বাহ, অবসর সময় ভালো কাটছে।
হুম,
এখানে পাতিলেবু গাছ, এটা বহু পুরনো গাছ, সবসময় ফুল হয়।
হ্যাঁ এটা পুরোনো গাছ। হ্যাঁ 12 মাস হয়। এটা তো এখন ফুল ধরেছে বলেই সব লেবু পেড়ে নিয়েছি।
অন্যান্য টব তো ব্যবহার করেছেন, কালো টবের সুবিধা কিছু আছে পাচ্ছেন?
কোন কালোটা?
কালো প্লাস্টিক টবের
কালো প্লাস্টিকের একটাই সুবিধা, আপনার ভয় থাকে না আর কি, ভাঙার ভয় থাকে না। যেমন সেদিন ঝড়ে একটা আমার দুটো টব, মাটির টব ভেঙে এই আর না না কালার ওঠে না।
ভেঙে গেল, ভয় থাকে না। কালার উঠছে, কালার যাবে না।
আপনার কাছ থেকে যেগুলো নিয়ে এসেছি আমি, ওগুলো খুব ভালো, কিন্তু কোনো কালার চেঞ্জ হয় না।
হুম, ভালো চলছে, তাই তো? আচ্ছা, এত রকমের লঙ্কা গাছ কি আলাদা আলাদা কিনেছেন নাকি?
হ্যাঁ আলাদা আলাদা কেনা।
আলাদা আলাদা কিনেছেন। এইটা কি ব্যবহার করেন?
এটা হচ্ছে আপনার এই আপনার রান্নাঘরে যত যত সব আপনার ইয়ে রান্নার খাবার দাবার যা এগুলো তৈরি করে কাটা, এগুলোকে দিয়ে ওই দিয়ে কম্পোস্ট দিয়ে ভিজিয়ে পচবে।
হুম। হ্যাঁ। হুম।
আর এটা কল খুলে পরে জল বেরোবে, জলটা গাছের সঙ্গে আবার ওর সঙ্গে আবার জল কিছুটা মিশিয়ে দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই।
গাছের সঙ্গে দিয়ে দেন। হুম। ব্যাস ব্যাস।
আমি কেমিক্যাল সার ব্যবহার করি না, না আপনার সব এই আপনার এই জৈব টাইপের আর কি।
কেমিক্যাল সার ব্যবহার করেন না? হ্যাঁ, সে তো আমি জানি। এই সামান্য নেট কিনে নিয়ে এসছেন আর দুদিকে বাঁকারি দিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাঁকায় দিয়ে দিই।
এটা ভালো পদ্ধতি না?
হ্যাঁ এটা বিনস আর কি, বিনস লাগিয়েছে এটা।
বিনস লাগিয়েছেন। এই যে টবটার কথা বলছি, টবগুলো কিন্তু খুব ভালো একটা টব।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছ থেকে, আপনার দোকান থেকে কেনা সব গ্রিন, সব গ্রিন ফেন্স, সব Green friends.
হ্যাঁ, সেটা জানি, সব Green friends mini স্টোর।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে লঙ্কা গাছটা, এটাও আবার অন্য জাত।
হ্যাঁ অন্য জাত, এটা অন্য জাত।
এমনি ঝাল হচ্ছে তো?
হ্যাঁ ঝাল আছে, ভালোই ঝাল আছে।
ঝাল আছে, তাই তো? বেগুন গাছকে কি মাথা কেটে দেন, পিঞ্চ করে দিয়েছেন নাকি?
হ্যাঁ পিঞ্চ ওই ধরুন ওই যখন 3 ইঞ্চি থেকে 6 ইঞ্চি লাগালাম তখন পিঞ্চ করে দিয়েছি।
হুম।
এখন হ্যাঁ মাথাটা পিঞ্চ করে দিই, তারপরে ওই একটু ওই 10 ইঞ্চি টবে লাগিয়ে দিই।
মাথাটা।
আর টপ আর চেঞ্জ।
এইটা কি লঙ্কা?
এটা হচ্ছে বোম্বাই লঙ্কা,
সর্বনাশ, এর পিঞ্চ করেননি, তাই তো?
বোম্বাই লঙ্কা। হ্যাঁ একবার পিঞ্চ করেছি। এই দেখুন না কি গাছ, মানে ডালপালা ভর্তি হয়ে গেছে ডাল কত বড়।
ঠিক আছে, ঠিক আছে, আসুক। কিন্তু এই যে টব দিয়েছেন, এই টবে চলবে?
না না না, এই টপ চেঞ্জ করতে হবে, এটাকে বড় বড় টপ দিতে হবে।
আচ্ছা, আবার রিপোর্টিং হবে, তাই তো?
হ্যাঁ রিপোর্টিং করতে
এই টবটা কিন্তু ভালো নয়, সুন্দরবন।
না। এটা তো আপনার কাছে, এটা আমার বাজারের থেকে না, এটা অতটা ভালো না, কালো টপ ভালো।
হ্যাঁ, কালো টব ভালো। এই লঙ্কা গাছটার সঙ্গে কি করেছেন?
এটাও আপনার ওই 3 ইঞ্চি থামপট থেকে 6 ইঞ্চি দিয়েছি, তারপরে 8 ইঞ্চি দিলাম।
হুম হুম
এরপরে আবার হয়তো চেঞ্জ করতে হবে, চেঞ্জ করবো আর কি।
হুম মাথাটা ভেঙে দিয়েছিলেন,
হ্যাঁ, মাথা ভেঙে দিয়ে দেখুন, মাথা ভাঙা সব, এই যে।
ঠিক আছে, ও দেখাতে হবে না, এমনি এমনি বিশ্বাস করছি।
হুম
সেটা হলো আরেকটা কথা হলো, ধরুন এই গাছটা আপনার পুরো একদম সুন্দর গাছ, লঙ্কা গাছ তো পাতা কুঁকড়ে যায় সাধারণত।
হুম। ও আমি প্রথমে কুকড়ে গেছিলো, তারপরে দেখি অনেকগুলো ফাঙ্গিসাইড এটা সেটা দিলাম, দেখি খুব কমছে না, পাতা ওই যেগুলো মরে মরে যাচ্ছিলো আমি ফেলে দিচ্ছিলাম।
হ্যাঁ হুম হ্যাঁ
তারপরে কিরম ইয়ে আছে খৈনি, খৈনি দোকান থেকে নিয়ে ওটাকে ভালো করে ভিজিয়ে রাখলাম একদিন, ওই জলটাকে সেকে ওর সঙ্গে একটু জল মিশিয়ে দেওয়ার পরে দেখি ভালো আছে।
হ্যাঁ হুম হুম এটা একদম টিপস।
হ্যাঁ একদম টিপস,
হ্যাঁ, আরে স্যার,
তামাকের জল ওটা মাঝে মাঝে করি, যেমন কালকে কাকা স্প্রে করেছি কালকে।
ওইটা এখন ব্যবহার করেন রেগুলার? আচ্ছা, কালকে আবার কাকা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকা দিয়েছি। কাকা যেমন একটা ইয়ে থাকে, ভিটামিন টাইপের কিছু থাকে ওর মধ্যে, হ্যাঁ একটু খরচা আছে, আর ওইটাতে কোনো খরচা নেই।
হুম, আবার খরচাও হয় কাকা, খরচা নেই। ভালো বেশ। এটা কি লাউ গাছ তুলছেন?
হ্যাঁ, লাউ গাছ, লাউ গাছ তুলছি।
বাহ, টমেটো গাছটা দেখুন একদম দুর্দান্ত টমেটো গাছ, দুর্দান্ত। ওরাও কি পিঞ্চ করে দিয়েছিলেন মাথাটা?
হ্যাঁ, সব চেঞ্জ করা আছে।
ও, ওই জন্য ঢ্যাঙা হয় না, মানে চারিদিকে ছড়িয়ে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চেঞ্জ করতে হবে।
সব পিঞ্চ করে দেন, তাই তো? কালো লঙ্কা।
হ্যাঁ, কালো রঙ,
আচ্ছা, আম গাছটা এত ছোট টবে দিয়েছেন,
এটাকে চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, এটাও Green Friends থেকে আনা,
সবই তো Green Friends থেকে আনা। আর এর এটা আপনার টবটা আরো বড় দেবেন কিছুদিন পর, মানে দেখে নিচ্ছেন ফলন হবে কি না হবে, ফলন না হলে পরের বছর।
আর একটু বড় দেবো। হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আমি হ্যাঁ গাছটা প্রথমে যখন এনেছিলাম, তারপরে ভাবলাম যে মনে হচ্ছে হবে কি হবে না, দেখি কিছুদিন বাদ এই দেখি বেশ কয়েক মাস হলো এই নতুন পাতা বেরিয়ে এখন ঝাড় তুলে দিয়েছি আমি।
গাছটা ভালো তৈরি হয়েছে। হুম হুম ঠিক আছে। দেশি গাছগুলো কাটিং করেননি জবা?
হ্যাঁ, ওগুলো প্রথমে একবার কাটিং করেছিলাম, তারপরে আর কাটিং করিনি।
হুম
কিন্তু এইটা আবার মানে মিডিয়াটা অন্যরকম।
হুম কি মিডিয়া?
এটা হচ্ছে আপনার ইয়ে কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়ো ওটাকে ভালো করে ইয়ে দিয়ে আপনার ইয়ে দিয়ে আপনার ওই ভার্মি কম্পোস্ট দিয়ে হাফ হাফ ভার্মি কম্পোস্ট দিয়ে পচিয়ে 15-20 দিন তারপর শুকিয়ে তারপর লাগালাম।
আচ্ছা, শুধু কাঠের গুঁড়ো? হুম হুম
কিন্তু মাটির মতন ভালো জিনিস আমি দেখলাম না, মাটির মতন
হ্যাঁ, চলুন দেখি ওদিকটা। মাটির মিডিয়ার মতন কোনো মিডিয়া নেই, তাই তো?
কোনো মিডিয়া নেই।
এই গাছটা এত চকচকে, এত ফ্রেশ কি করে? এ কি রিপোর্টিং করেছেন?
রিপোর্টিং করেছি প্রায় বছরখানেক হলো রিপোর্টিং করেছি।
রিপোর্টিং করেছেন বছর খানেক হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখন এর কি খাবার দেন?
হুম।
কি
এটা খাবার ওই আপনার সাধারণ খাবার, ওই ওই মিক্স খাবার আর তরল তরল সার।
মিক্স খাবার? ওই তরল সার আর মিক্স খাবার সব গাছে দেন?
হ্যাঁ, মিক্স খাবার সব কিছু। জলটা একটু মেপে দিতে হয়।
মিক্স খাবার কাজ দিচ্ছে কি?
হ্যাঁ, আপনার যে মিক্স খাবারটা এত ভালো ভালো, অন্য অন্য দোকানে এর এত ভালো পাওয়া যায় না।
মিক্স খাবার ভালো কাজ। হুম হ্যাঁ, আপনি লাস্ট 2-3 দিন আগেই আমাকে বললেন।
হ্যাঁ,
দারুণ, জবা গাছটাও দারুণ। এটা কি মাটিতে?
হ্যাঁ, এটা মাটি,
তাহলে বলছেন মাটির সঙ্গে কি কি মেশাবো?
মাটির সঙ্গে ভার্মিকম্পোস্ট বা গোবর সার প্রথমে গাছ লাগাবার সময়, আর কোনো সার না দেওয়া।
হুম হুম হুম, রাইট, একদম রাইট।
এইবারে গাছ যখন বড় হবে, মোটামুটি শক্ত হবে, তখন আস্তে আস্তে তরল সার, খোল পচা এই দিতে শুরু কর।
হুম হুম
তারপরে যত গাছ বড় হবে তত হাঁড়ি খাবার দিতে হবে।
হুম, ব্যাস।
প্রথমে হাঁড়ি খাবার দিলে গাছের কিন্তু বারোটা বেজে যায়, একদম বারোটা বেজে যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। আমাদের ভিডিওগুলো কাজে লাগে,
হ্যাঁ, আপনার ভিডিও তো ভীষণ কাজে লাগে।
ভীষণ কাজে লাগে।
আপনার ভিডিও আমি সব ভিডিও আমি দেখি।
সব মুখস্থ।
হ্যাঁ, আমি আপনার কাছ থেকে অনেকগুলো শিখেছি আর কি। আছে,
এগুলো কি আছে, মাটি তৈরি করা আছে সব আগে থেকে?
হ্যাঁ, মাটি তৈরি করা আছে। হ্যাঁ, আগে থেকে তৈরি করে রেখে দিয়েছি। আর কিছু প্লেন মাটি আছে, আর কিছু আছে আপনার ওই কিছু হালকা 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 আপনার ওই ভার্মিকম্পোস্ট দিয়ে হালকা কিছু ওই আপনার ওই জিয়ার দানা ফানা দিয়ে মিশিয়ে রেখেছি, অল্প মাটি, কারণ এই মাটিটা বেশি দরকার আমার, প্লেন মাটিটা।
আচ্ছা, প্লেন মাটি। হ্যাঁ, হুম, অল্প মাটি। আচ্ছা, এই বাঁকাড়ি বাঁশ কি কিনে একটা চেরাই করে রেখেছেন?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুটো বাঁশ কিনে এনেছিলাম ওই যারা ডেকোরেটর কাছে, এনে তারপরে দা দিয়ে ভালো করে ফেরে ফেরে রেখে দিয়েছি।
হ্যাঁ
খুঁড়ি দিতে হয় না তো গাছ পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সব পাকাটি ফাকাটি ভেঙে যায়, পাটকাঠি গুলো দেওয়া উচিত।
হ্যাঁ, না না, ওগুলো দেওয়া উচিত না, ও দুদিন পরে পেরে তোলা দিয়ে পুষে যায়।
লেবু গাছ তো অনেক করেছেন, বুঝছেন ভালো হবে মনে হচ্ছে?
এখন লেবু গাছ তো ফল তো অনেক ধরেছে, গুটি ধরেছে প্রচুর, এখন কতটা থাকবে জানি না।
আসুন দেখি না। তবে এই গাছটা থাকবে, এটা এটা যে ভ্যারাইটির গাছ, হ্যাঁ ওটাই বলছি, এই গাছটা থাকবে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা আপনার কাছ থেকে আনা। হ্যাঁ হ্যাঁ
অত্যন্ত একটা ভালো ভ্যারাইটি, অত্যন্ত ভালো ভ্যারাইটি, সুন্দর মিষ্টি লেবু। দেখা যাক এই গাছটা কেমন তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার মুসব্বি সবই আপনার কাছে, এগুলো সব আপনার কাছে সব।
লেবু টেবু খান, তারপরে প্রচার করব। হ্যাঁ, এগুলো তো জানি। প্রথমেই সব 8 ইঞ্চি টবে বসাচ্ছেন,
হ্যাঁ, প্রথমে ছোট টব 6 থেকে 8, 8 থেকে 10, 12, আস্তে আস্তে বাড়াবো।
ছোট টব। হুম, আস্তে আস্তে বাড়াবো নয়, আস্তে আস্তেই বাড়ছে।
এতে টব যত মানে বাড়াবে তত মানে শিকড়টা বাউন্ডিং হয়ে যায় তো।
ওটা তো ওই গাছের ক্ষেত্রে করলেন, আপনি তো লতানো গাছের ক্ষেত্রেও তাই করছেন।
লতা করে একদম সেই থাম পড়েছিল ওই একটুখানি টবে, তারপরে 3 ইঞ্চি দিয়েছি, 3 ইঞ্চি থেকে এখন 6 ইঞ্চি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনবার এইটুকুর মধ্যে হয়ে গেছে চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এবার দেবো 8 বা 10 ফাইনাল টপে দেবো এবার।
এবার কতই দেবেন? না, 8 দিতে হবে না, এবার 10 12 যা 14 এরম দিন।
এবার এবার ফাইনালে দিয়ে দেবো এটা।
হুম, বা এরম ফলের ক্রেটও দিয়েও এরম করে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ফোনের কিনে যে আপনার সার তৈরি হচ্ছে, যে
ও আচ্ছা, তো মজার বিষয়, এরকম সার তৈরি হচ্ছে তাই তো?
এই সার তৈরি হচ্ছে। আঙ্গুর পচে দেখেন, আঙ্গুর পচে গেছে, বাড়াতে নিয়েছিলাম এসব ওই আপনার।
এবার মাটি দিয়ে ওর মধ্যে বসিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আগে এটা কি করেছি, প্রথমে গাছের যে পাতা আছে না, পাতা দিয়েছি, তারপরে হালকা করে একটু মাটি দিয়েছি, তারপরে আবার ওই আপনার ওই রান্নাঘরে খাবার ইয়েগুলো দিয়েছি, তারপর আবার মাটি, তারপর আবার মাটি, এগুলোকে ওই মাটিগুলোকে ইয়েগুলোকে ওই যে ইয়ে আপনার ওই যে ওই রান্নাঘরে ইয়ে তৈরি করি, হ্যাঁ, ওগুলোকে আমি ওই দিয়ে কম্পোস্টের জলে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে মানে ভিজিয়ে ভিজিয়ে নিয়েছি।
হুম হুম হুম, কিচেন কম্পোস্ট গুলো, হ্যাঁ হুম, নিয়ে তারপর বুঝতে পেরেছি,
তারপরে ওটাকে দেওয়ার পরে একদম মানে 15 দিনের মধ্যে মাটি হয়ে গেছে, 15 দিনের মধ্যে।
বুঝতে পেরেছি।
এটা তো আপনার থানকুনি পাতা।
কাজে লাগে তাই তো?
হ্যাঁ, এ তো হ্যাঁ খুব দাম।
কলকাতার বাজারে পাওয়া মুশকিল, খুব দাম,
ওই মাঝে মাঝে ইয়ে আছে, হচ্ছে ধনে পাতা, ধনে পাতা।
সব রকম হচ্ছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ওগুলো রিপোর্টিং করে আবার টপগুলো ধুয়ে রেখেছেন।
ধুয়েছি কেন ওটা আমি যেটা মনে করি, যেমন এইটা আপনার কাছে আনা তো, এটা তো তখন তো ফ্রেশ, তারপরে গাছ লাগালাম, তারপর মাটি থাকলো, কোনো ভাইরাস থাকতে পারে, তারপরে এটাকে ধুয়ে দিলাম, ধুয়ে রোদ্রে শুকালাম, এরপর রেখে দেবো, রেখে দেবো, আর কোনো ভাইরাস ফাঙ্গাস কিছু থাকবে না।
হুম হুম হুম, ফাঙ্গাস থাকতে পারে, আবার তুলে রেখে দেবেন। এটাই হচ্ছে টিপস, দেখেছেন?
এই হ্যাঁ, এগুলো আমি তাই প্রত্যেকটা টব তাই করি আমি।
রিটায়ার কবে, কতদিন আগে নিয়েছেন?
এই 2024-এ জানুয়ারি
আর তারপর থেকে উঠে পড়ে লেগেছেন।
তারপর উঠে পড়ে লেগেছি। এখন
হ্যাঁ, এখন সকালে কটায় আসেন বাগানে?
সকালে ধরুন আমি মর্নিং ওয়াক করে ওই চা পা খেয়ে 8:30 9টার সময় আসি।
হুম, এবার চলতেই থাকে,
তারপরে যতক্ষণ লাগে
তারপরে যতক্ষণ লাগে ততক্ষণ ছাদে আছেন।
ততক্ষণ করি। হ্যাঁ
আচ্ছা, এগুলো তো কাটিং করতে হবে।
হ্যাঁ, এগুলো কাটিং করবো, আর কিছু নেই, বর্ষার আগে করবো।
আরে
এই যে এটা তো কাটিং করেই আছে, এই যে কতবার কাটিং করেছি।
হুম, হ্যাঁ,
এরপরে আপনার ইয়েটাকে করব, মাটিটাকে চেঞ্জ করব, চেঞ্জ করার পরে বর্ষার আগে এটাকে সব এখানে সব কেটে দেবো।
হুম, আচ্ছা, গরমে এরকম ফুল নেবেন তাই তো?
তারপর বিশাল ঝড় হবে। হ্যাঁ হ্যাঁ, বিশাল, মানে এই যে ফুল হয় সাদা, গোলাপি, পিঙ্ক, তারপরে নীল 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 জবা উপাসে, হ্যাঁ সব রকম মোটামুটি আছে।
হুম, ও সব রকম আছে তাই তো? মোটামুটি এইভাবেই সময় কাটাবেন ভেবে আছেন ছাদ নিয়ে।
হ্যাঁ, এই সাধনি করি।
হুম, চলুন,
আরে খুব একটা ওই অবসর সময় আর কি কি করবো, এইটুকু করি।
ব্যাস ব্যাস ব্যাস, চলুন, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাগান নিয়েই থাকুন।
হ্যাঁ হ্যাঁ।
শুরু করলাম লঙ্কা গাছটা দিয়ে, তার কারণ আমাদের এই মুহূর্তে ঝাঁঝ আর ঝাল দুটোই দরকার। কত সুন্দর করে যত্ন করে 8 ইঞ্চি টবের মধ্যে লঙ্কা গাছ করা হয়েছে, আর প্রত্যেকটা গাছে প্রচুর প্রচুর ব্রাঞ্চ, সবে ফুল আসবো আসবো করছে। মেন যেটা করা হয়েছে এখানে, গাছগুলো একদম ফ্রেশ আছে, আছে কি করে এটাই তো জানবো। লঙ্কা গাছের পাতা পান পাতার মতন বড় হয়, এটা কিন্তু আমার জানা ছিল না। সত্যি তাই, কি ভ্যারাইটি সেটাও জানবো এই ভিডিও থেকে। অনেকেই সবজি করছেন এখন ছাদ বাগানে প্রচুর, খাওয়ার জন্য তো অবশ্যই, দেখার মজাটাও আলাদা। ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে যেভাবে ফলন হচ্ছে সেটা আমরা অবাক হচ্ছি। আজকের ভিডিওটা একদমই প্রথমেই যেটা শুনলেন ঠিক সেই রকমই। এখানে 8 ইঞ্চি প্লাস্টিক টবের মধ্যে করা হয়েছে কাটিমন ম্যাঙ্গো, আর গাছের গ্রোথ সাইজ অসামান্য কিন্তু হয়েছে। গাছ একেবারে ফ্রেশ, যেমনটি বলা হয়েছিল কোনো কিছু না দিয়ে শুধু বসানোর, ঠিক সেরকমই। মানে বনসাইয়ে রূপান্তরিত হয়েছে এখানকার টমেটো গাছ। কি করা হয় গাছের সঙ্গে, এত ফ্রেশ গাছ থাকে কি করে দেখুন। বেগুন।